আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন একটি কাভার্ড ভ্যান আজকে নিয়ে চলে আসছি। আর এই গাড়িটি তৈরি করেছেন MS Aryan enterprise. MS Aryan enterprise বরাবর সুন্দর সুন্দর গাড়ি তৈরি করে। এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং ব্যবহার করা হয়েছে 5টি ডাইসেল ব্যাটারি। গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং ব্রেক বা অন্যান্য জিনিসগুলা ইজি বাইকে তো থাকেই। এই গাড়িটার দুইটি ডোর ব্যবহার করা হয়েছে। যে এই পাশে একটি ডোর দেখতে পাচ্ছেন, দেন আপনি চাইলে পেছনের অংশেও একটি ডোর রয়েছে। এই যে পেছনের অংশেও দেখতে পাচ্ছেন একটি ডোর ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটি সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করা হয়েছে। গাড়িটির মোটর যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটি গাড়িটার মোটর এবং এটি হচ্ছে কন্ট্রোলার প্লাস ব্যাটারি। গাড়িটির দাম 2,20,000 টাকা। গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে MS Aryan এন্টারপ্রাইজের আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।